Type one diabetes সাধারণত কাদের হয়? সঠিক উত্তর অপশান এ, শিশু ও তরুণদের। টাইপ টু ডায়াবেটিসের প্রধান কারণ কি? সঠিক উত্তর অপশান বি, ইনসুলিন রেজিস্ট্যান্স। ডায়াবেটিসের সাধারণ লক্ষণ কোনটি? সঠিক উত্তর অপশান এ, প্রচুর পিপাসা ও প্রস্রাব। দীর্ঘস্থায়ী ডায়াবেটিসে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? সঠিক উত্তর অপশান এ, কিডনি ও চোখ। ডায়াবেটিক নিউরোপ্যাথি কি? সঠিক উত্তর অপশান সি, স্নায়ুর ক্ষতি। হাইপোগ্লাইসেমিয়া কি? সঠিক উত্তর অপশান এ, রক্তে শর্করা কমে যাওয়া। ডায়াবেটিসে কোন ফল সীমিত খাওয়া উচিত? সঠিক উত্তর অপশান সি, আঙ্গুর। ডায়াবেটিসে প্রোটিনের ভালো উৎস কোনটি? সঠিক উত্তর অপশান ডি, মাছ ও ডিম। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর অপশান সি, নিয়মিত ব্যায়াম ও সুষম খাদ্য। টাইপ ওয়ান ডায়াবেটিসে সাধারণত কোন চিকিৎসা দেওয়া হয়? সঠিক উত্তর অপশান সি, ইনসুলিন ইনজেকশন। কোন ইনসুলিন সবচেয়ে দ্রুত কাজ করে? সঠিক উত্তর option C, rapid acting. Fasting blood সুগারের স্বাভাবিক মাত্রা কত?
সঠিক উত্তর অপশান এ দুইশো পঞ্চাশ এমজিডিএল। প্রি ডায়াবেটিস এর মাত্রা কত? সঠিক উত্তর অপশান বি পাঁচ পয়েন্ট সাত পার্সেন্ট থেকে ছয় পয়েন্ট চার পার্সেন্ট। ধূমপান ডায়াবেটিসের জন্য কেন ক্ষতিকর? সঠিক উত্তর অপশান ডি রক্তনালী ও হাড়ের ক্ষতি করে। ডায়াবেটিস প্রতিরোধে শিশুদের কি করা উচিত? সঠিক উত্তর অপশান ডি প্রক্রিয়াজাত খাবার কম দেওয়া। গর্ভকালীন ডায়াবেটিস সাধারণত কখন হয়? সঠিক উত্তর অপশান ডি গর্ভাবস্থায় চব্বিশ থেকে আঠাশ সপ্তাহ। গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি কোন মহিলাদের বেশি? সঠিক উত্তর অপশান এ ওজন বেশি, বয়স পঁয়ত্রিশের বেশি। গর্ভকালীন ডায়াবেটিসে শিশুর কি সমস্যা হতে পারে? সঠিক উত্তর অপশান সি শিশুর বড় আকার। ডায়াবেটিসে চোখের কোন সমস্যা দেখা দেয়? সঠিক উত্তর অপশান ডি সবগুলো। ডায়াবেটিক কিডনি রোগের প্রথম লক্ষণ কি? সঠিক উত্তর অপশান ডি প্রস্রাবে অ্যালবুমিন। কোন ফলটি ডায়াবেটিস রোগীরা পরিমিত খেতে পারে? সঠিক উত্তর অপশান বি পেয়ারা। ডায়াবেটিসে কোন পানীয়টি এড়িয়ে চলা উচিত? সঠিক উত্তর অপশান সি ফ্রুট জুস। ডায়াবেটিসে কোন শাকসবজি বেশি উপকারী? সঠিক উত্তর অপশান বি কচু শাক। কোন মশলাটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে?
সঠিক উত্তর অপশান সি, দারুচিনি। কোন ধরনের রুটি ডায়াবেটিস রোগীদের জন্য ভালো? সঠিক উত্তর অপশান ডি, হোল গ্রেইন রুটি। ডায়াবেটিসে কোন তেল ব্যবহার করা সবচেয়ে ভালো? সঠিক উত্তর option C, olive oil. Diabetic রোগীদের কোন ফলটি কম খাওয়া উচিত? সঠিক উত্তর অপশান বি, আম। ডায়াবেটিস রোগীদের রক্তে সুগার মাপার সেরা সময় কোনটি? সঠিক উত্তর অপশান বি, খাওয়ার দুই ঘন্টা পরে। কোন অভ্যাসটি ডায়াবেটিস বাড়াতে পারে? সঠিক উত্তর অপশান বি, ধূমপান। ডায়াবেটিসে সাধারণত কোন ভিটামিনের অভাব দেখা দেয়? সঠিক উত্তর অপশান এ, ভিটামিন ডি। কোন খাবারটি দ্রুত ডায়াবেটিস বাড়ায়? সঠিক উত্তর অপশান বি, আলুর চিপস।